তো এই যে কুলপি রাসমেলায় মেন যে থিমটা হয়েছে ভূতের বাবার শ্রাদ্ধ, এখানে যে মিলটা রয়েছে আমার, এই দেখো ভূতের বাবা জন্ম তারিখ দেখো বাইশ এগারো দু হাজার এক, যেটা হচ্ছে আমার জন্ম তারিখ, ঠিক আছে, আর মৃত্যু আঠারো দশ দু হাজার চব্বিশ। এই যে সেই খেজুর গাছ যার হচ্ছে সাতটা মাথা, এই দেখো সাতটা মাথা, এই একটাই গাছের সাতটা মাথা। এটাই আমি চেয়েছিলাম। এই যে পশু হত্যা কর্মফল দেখো, এই যে পশু হত্যা করলে এইভাবে গাছের ওপর ঝুলিয়ে এই যে নিচে আগুন ফাগুন জ্বলবে, গরম করা হবে, গা গরম করা হবে। আচ্ছা, এবারে মণ্ডপ আর ঠাকুরটা কি দিয়ে করেছে তোমাদের বলে দেই। এই দেখো মাদুর, মাদুর দিয়ে করেছে, আর ওই যে হোগলা বাঁশের চঞ্চ টঞ্চ দিয়ে করেছে, বেশ দারুণ করেছে কিন্তু। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? তো hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, তো আজকের হচ্ছে দশই ডিসেম্বর, আর এখন বাজে তিনটে পঞ্চান্ন। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, তো আজকের একদম Namkhana থেকে তিনটে ট্রেন ধরে চলে এসেছি কুলপিতে, এখন রয়েছি কুলপি স্টেশনে। হ্যাঁ, তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আজকের এসেছি Kulpi Ras Mela দেখতে। এখন রয়েছি কুলপি স্টেশনে। একদম এই কুলপি স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে যাব একদম কুলপির বাস স্ট্যান্ড মোড়, আর বাস স্ট্যান্ড মোড়ের কাছেই হচ্ছে রাসমেলা। তো তোমাদেরকে দেখাবো, তোমরা যদি কেউ আসতে চাও এই রাসমেলা কতদিন চলবে, ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের আপডেট দেবো। হ্যাঁ, তো তোমরা যারা যারা আসতে চাও তোমরা কিভাবে আসবে সেটা তোমাদের বলে দেই। তোমরা যদি Namkhana দিক থেকে আসো, Namkhana থেকে একদম চলে আসবে কুলপি স্টেশনে, মানে Namkhana দিক থেকে যদি আসো করঞ্জলি স্টেশন রয়েছে, তার আগে নিশ্চিন্তপুর মার্কেট রয়েছে, মানে নিশ্চিন্তপুর মার্কেট পেরিয়ে করঞ্জলি, করঞ্জলি ফরেস্ট অফিস হচ্ছে কুলপি। আর তোমরা যদি কলকাতার দিক থেকে আসতে চাও তাহলে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুরের পর উদয়রামপুর, তারপরে কিন্তু কুলপি, ঠিক আছে। তো কুলপি স্টেশনে নামবে। এবার তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবো কোথায় রাসমেলাটা হচ্ছে, ঠিক আছে, কুলপির কোথায় রাসমেলাটা হচ্ছে। তোমরা চাইলে টোটোয় করে যেতে পারো, নাহলে হেঁটে হেঁটেও যেতে পারো, হেঁটে গেলে একটু সময় লাগবে। আর যাই হোক, চলো তোমাদেরকে কুলপির রাসমেলাটা দেখাবো। আর এবছরের থিম কি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আগের বছর হয়েছিল করমণ্ডল এক্সপ্রেস, মানে যেই করমণ্ডল এক্সপ্রেসের যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটাই থিম করেছিল। আর এবছর কি থিম করেছে সেটা তোমাদেরকে দেখাবো, আর কতদিন এই মেলাটা চলবে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো, স্টেশন থেকে বেরোলে ওখানে সামনে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, তারপরে এদিকেও টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে তোমরা টোটো ধরেও যেতে পারো। টোটোই সম্ভবত দশ টাকা করে নেবে পার হেড। এই দিকটা যাচ্ছে লক্ষ্মীকান্তপুর, ঠিক আছে, আর আমাদেরকে যেতে হবে এইদিকে। এইদিকে গেলে একদম মেন রোডটা পাবো আমরা কুলপির। বাজে এখন চারটে পঁচিশ, চলে এসেছি একদম মেন রোডে। এই দিকটা চলে যাচ্ছে রামগঙ্গা লক্ষ্মীকান্তপুর, আমরা একদম মেন রোডে চলে এসেছি। এদিকে চলে যাচ্ছে Namkhana বকখালি, আর এদিকে ডায়মন্ড হারবার কলকাতা ধর্মতলা। তো মেলাটা হচ্ছে কোথায় জানো? মেলাটা কোথায় হচ্ছে তোমাদেরকে বলে দেই। এই হচ্ছে কুলপির মেন রোড, একদম এই যে এই রোডে ঢুকে যেতে হবে, এই রোডে মেলা হচ্ছে। এখন বাজে সাড়ে চারটে, চলে এসেছি মেলার কাছে। অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, একটু পরে লাইট ফাইট জ্বলে যাবে। এখনও লাইট ফাইট জ্বলেনি, কিছু দোকান টোকানও খুলেনি এখনও। চলো ভেতরের দিকে যাই, একটু ঘোরাঘুরি করি। এই দেখো এদিকে এই যে দোকানপাট বন্ধ রয়েছে এখনও, এদিকেও দোকানপাট বন্ধ। আর এই যে ধীরে ধীরে দোকানপাট বসছে। এই যে নাগরদোলা, নাগরদোলাটা এই সাইডে বসেছে, আগের বছর হচ্ছে ওই সাইডে বসেছিল। ও আচ্ছা, ওই সাইডে ওই যে ঘর হয়েছে তাই জন্য ওই সাইডে আর বসতে পারেনি, এই সাইডে নাগরদোলা বসেছে। তো এই Kulpi Ras Mela দেখতে এসেছি, ঘুগনি না খেলে হয়। এই যে ঘুগনি নিয়ে নিয়েছি, লবণটা বেশি হয়ে গেছে। তো এখন এই যে ফুচকা খাচ্ছি। তো চলো এখন যাচ্ছি কুলপি রাসমেলার রাস ঠাকুর দেখতে। এই দেখো এদিকে দোকান, এদিকে কিছু দোকান বন্ধ আছে, আর ওদিকে সামনের দিকে অনেক দোকান বন্ধ আছে। যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, এখন আপাতত এদিকে বন্ধ হয়। এই যে তোমার এখানে যে রাসমণ্ডপ দেখতে এসেছি সব বন্ধ। এই দেখো খুলছে সবে। চলো ওই দিক থেকে ঢুকে ধীরে ধীরে ঠাকুর দেখতে দেখতে আসি। এই দেখো রাধা আর কৃষ্ণ, দেখেছো? রাধা আর কৃষ্ণ দারুণ করেছে কিন্তু। আচ্ছা, এবারে মণ্ডপ আর ঠাকুরটা কি দিয়ে করেছে তোমাদের বলে দেই। এই দেখো মাদুর, মাদুর দিয়ে করেছে, আর ওই যে হোগলা বাঁশের চঞ্চ টঞ্চ দিয়ে করেছে, বেশ দারুণ করেছে কিন্তু। দেখো, এই দেখো এখনও ঠিকঠাক রেডি হয়নি। এই যে কৃষ্ণ সুদামা এটা লেখা আছে, আরগুলো লেখা নেই। এটা কিন্তু সাইডে লেখা আছে, হ্যাঁ এই যে শ্রীকৃষ্ণের জন্ম। এখানে তোমার জগন্নাথ বলরাম সুভদ্রা, ইস্কনের রাধা মাধব, এখানে তোমার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। রাসমেলাটা যে হচ্ছে এখানে হচ্ছে তোমার রাধা কৃষ্ণ রয়েছে, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখালাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারপর শ্রীকৃষ্ণের জন্ম টন্ম। মোটামুটি এই থিমটা দেখার পর তোমাদেরকে যেতে হবে মেন থিম দেখতে এই দিকটায়। এই সোজা গেলে ভালো থিম দেখতে পাবে তোমরা। আগের বছর হয়েছিল করমণ্ডল এক্সপ্রেস, আর এই দিকে হয়েছিল করমণ্ডল এক্সপ্রেস, তারপর ওই দিকটা হয়েছিল তোমার বিয়ে বাড়ি। তো চলো আগে সবার প্রথম এই দিকটায় যাই, এই দিকের কী থিম হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। কিছুটা এলাম এখানে আসতে, এই যে এখানেও দেখো রাধাকৃষ্ণ, বেশ কিউট লাগছে। এই দেখো কি মিষ্টি গোপাল, উলি বাবা উলি বাবা বলে গালটা টিপে আসবো। এখন দেখতে যাব ভূতের বাবার শ্রাদ্ধ। আমি বলছি না, এখানে লেখা আছে ভূতের বাবার শ্রাদ্ধ। চলো ভূত দেখতে যাব এখন, তোমরা একটু সাবধানে থাকো, আমরা এখন ভূত দেখতে যাচ্ছি। এই দেখো লাইট ফাইট এখনও ঠিকঠাকভাবে জ্বলছে না বললো, তো যতটুকু জ্বলেছে ততটুকুর মাধ্যমেই দেখে নিচ্ছি আপাতত। এই যে দেখো ভূত সব বসে আছে, এই যে বাংলা আর বিহার দেখতে পাচ্ছ, কিংফিশার আর বাংলা, ঠিক আছে, খাচ্ছে, মানে এইখানে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। এই দেখো Kulpi Ras Mela দেখতে এসেছি, এখানে দেখো এই যে ভূতেরা বাংলা আর কিংফিশার খাচ্ছে। এই যে বাংলা, ওদিকে কিংফিশার, সেদিকে চাটফাট রয়েছে, চিপস টিপস রয়েছে, ফোন টোন রয়েছে। আর এই যে সব ভূত বসে আছে দেখো, ওই যে বট গাছের ওই সাইডে একজন ভূত, এদিকে একজন ভূত, ভূত আবার ধুতি পাঞ্জাবি টাঞ্জাবি পরে বসে আছে, দেখতে পাচ্ছ? ওরে ভাই আলাদাই বিষয় তো এটা। বাহ, এদিকে দেখতে পাচ্ছ এই যে ভূতেদের আড্ডা চলছে। আচ্ছা এখানে ভূত কি করছে? এখানের ভূত কি বাজার ফাজার ব্যাগ ফ্যাগ নিয়ে কোথায় যাচ্ছে মনে হচ্ছে। ওরে ভাই ভূত আবার সানগ্লাস পরেছে দেখো, ওয়াও বিশাল ব্যাপার। ছেঁড়া জামা পরেছে, আবার জামায় চেনও রয়েছে, ওরে তেরি জিও, বাহ দারুণ দারুণ। আচ্ছা এই যে যে এখানে তোমার থিমটা ভূতের বাবার শ্রাদ্ধ, তার মানে এটা বিয়ে বাড়ি ফাড়ি নয়, শ্রাদ্ধ বাড়ি। আচ্ছা ভূতের বাবার শ্রাদ্ধ হচ্ছে, তাই জন্য প্রথমে ওই দিকটা দেখালাম তোমাদেরকে, যে ওই যে তোমার বাংলা ফাংলা খাচ্ছে, ওটা কি শেষ না শুরু কোন দিকটা বুঝতে পারছি না। এখন আমরা ঢুকছি, প্রবেশ করছি। এখানে দেখো এই যে সন্তোষী মা বস্ত্রালয়, এটা তোমার ভূতের বাবার জন্য সম্ভবত মনে হচ্ছে এই যে কাপড় টাপড় ধুতি ফুতি নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা এখানে এই যে দেখো গিফট টিফট নিয়ে যাচ্ছে, ঠিক আছে। ওদিকে ওই যে তোমার এটা জেঠিমা না মাসিমা দেখি, জেঠিমা সম্ভবত মনে হচ্ছে, জেঠিমাও চশমা পরেছে দেখতে পাচ্ছ, সানগ্লাস। এই দেখো এখানে দেখতে পাচ্ছ এই যে রান্না বান্না চলছে, ভূতের বাবা শ্রাদ্ধ যেহেতু, ঠিক আছে। ওই যে সিলের ওপরে কি সব বাটনা বাটা চলছে, ঠিক আছে। আর এদিকে এই যে রান্না বান্না চলছে। আচ্ছা ভূতেদের রান্না কেমন হয় তোমাদেরকে বলে দেই। এই দেখো হাড় গুড়, কার মাথা টাথা নিয়ে রান্না বান্না চলছে, বড় কড়া রয়েছে ওখানে, এটা সত্যিকারের কড়া, ঠিক আছে। জ্বালানি, তারপর জ্বালানি জ্বলছে না, জ্বালানি দেওয়া আছে যেহেতু, দেশলাইটা মেরে দিলে জ্বলবে নিশ্চয়ই, ঠিক আছে। আর ওদিকে দেখো ভূতের প্রেম চলছে, দেখো কি সুন্দর প্রেম চলছে, গাছের উপরে প্রেম, ওরে ভাই আলাদাই। আর সেখানে হাড়গুড় সব ঝুলছে, ভূত আবার সানগ্লাস পরেছে, ওয়াও দারুণ। ভূত আবার ধুতি পরেছে, তার উপরে আবার গামছা, বাহ খুব সুন্দর। চলো সামনের দিকে এগোই। এখানে রান্নাবান্না এই যে বঁটিতে কাটাকুটি চলছে, হাড় কাটাকুটি চলছে, ঠিক আছে। আচ্ছা এদিকে হচ্ছে তোমার এটা, এটা মনে হচ্ছে কি হবে জানো, ওই যে তোমার ভিখারি টিকারি হয় যে হয় না, সেটাই হবে হয়তো। বস্তা বস্তা নিয়ে এসছে, খাবার টাবার বস্তায় করে পুরে নিয়ে চলে যাবে। আচ্ছা, এখানে লুকিয়ে লুকিয়ে ভূত বাংলা খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে বাংলা খাচ্ছে ভূত, বাহ দেখেছো? আচ্ছা, এখানে এই যে বালতিতে কি নিয়ে যাচ্ছে ভূত, আর ওদিকে দেখো বক গাছের উপরে রয়েছে, আর ওই যে সব ভূত দুলছে দেখো, ওই যে দুলছে ওখানে, বাহ। আর এখানে এই যে খোল কীর্তন বাজছে, এই যে খোল কীর্তন বাজছে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আচ্ছা, এই যে এখানেই হচ্ছে ভূতের বাবা শ্রাদ্ধ, এই যে ঠাকুরমশাই দেখতে পাচ্ছ ঘাড় নাড়াচ্ছে। আচ্ছা, ওদিকে হচ্ছে ভূতের ছেলে বৌমা টৌমা আছে নিশ্চয়ই, ওদিকে ভূতের ছেলে আর এদিকে ভূতের বৌমা। আচ্ছা, এটা ঠাকুরমশাই। আর এই যে তোমার হচ্ছে গামছা টামছা দিয়েছে। তারপর এইদিকে এই যে ভূতের বাবা দেখতে পাচ্ছ, জন্ম হয়েছিল বাইশ এগারো দু হাজার এক। ও ভাই, এটা তো আমার জন্ম তারিখ। এ ভাই সাহেব, এ ভাই সাহেব, এটা তো আলাদাই লেভেলের জন্ম। দেখো বাইশ এগারো দু হাজার এক। ও ভাই সাহেব, শেষ করছে। মৃত্যু কবে দেখি তোমার? আঠেরো দশ দু হাজার চব্বিশ। এই এটা দু হাজার চব্বিশ সাল চলছে। ও ভগবান। তো এই যে কুলপি রাসমেলায় মেন যে থিমটা হয়েছে ভূতের বাবা শ্রাদ্ধ, এখানে যে মিলটা রয়েছে আমার, এই দেখো ভূতের বাবা জন্ম তারিখ দেখো বাইশ এগারো দু হাজার এক, যেটা হচ্ছে আমার জন্ম তারিখ, ঠিক আছে। আর মৃত্যু আঠেরো দশ দু হাজার চব্বিশ। আজকের কত? আজকের হচ্ছে তোমার দশ বারো দু হাজার চব্বিশ। যাই হোক, আমি এখনো মরিনি ভাই, আমার মৃত্যু দিন এখনো আসেনি। ভূতের বাবার এই যে মৃত্যু হয়ে গেছে, ঠিক আছে, চাপ নেই। এখানে ঠাকুরমশাইকে দেখতে পাচ্ছ, আর ওখানে হচ্ছে চারজন ছেলে মনে হয়, আর এদিকে চারজন বৌমা, এরা হচ্ছে সবাই শ্রাদ্ধ টাদ্ধ দিচ্ছে। আর ওখানে কে ওরা, যাই হোক কিছু বলতে পারছি না আমি ঠিক কে কারা কোথায় কি করছে না করছে। আর ওদিকটা দেখো অনেক ভূত ফুত গাছে বাঁশ ঝাড়ে নাচছে, আর ওদিকে হচ্ছে ভূত আছে অনেক, হাড়গুড় দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে কি হচ্ছে, এখানে তোমার এখানে কি হচ্ছে, ও আচ্ছা খাওয়ার দাওয়ার ব্যবস্থা এখানে চলছে। ভাই ভূত ফুতগুলোকে দেখে ভয় লাগছে, এখনও ঠিকঠাক লাইটিং জ্বলেনি। আচ্ছা উনি হচ্ছে খাওয়ার নিয়ে আসছে, ঠিক আছে, ওই যে মানুষের মাথা হাড় ফাড় তারপর হাত ফাত এইসব রান্নাবান্না নিয়ে আসছে, এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, ঠিক আছে। আর ওদিকটায় কিছু নেই, এখানেই আপাতত শেষ পর্ব। তো আমরা দেখে এলাম ভূতের বাবা শ্রাদ্ধ। এই দিকটা আরেকটা থিম হয়েছে, যেটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল, ঠিক আছে। তো ওটা এখন দেখতে যাব। মোটামুটি এই রাস্তা দিয়ে এলে এই দিকটা চলে গেলে ভূতের বাবা শ্রাদ্ধ আর রাসমেলার যে সমস্ত থিম হয়েছে তোমরা দেখতে পাবে। এখন যাচ্ছি আরও একটা থিম দেখতে, যেটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। এই যে যম রাজার যমপুরী, যেমন কর্ম তেমন ফল। চলো ভেতরে যাই, গিয়ে দেখি। এই যে এই দিকটা হচ্ছে প্রবেশ পথ। এখানে হয়েছিল আগের বছর বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ির মতো আর কি করেছিল, বেশ দারুণ করেছিল। আর ভূতের বাবা শ্রাদ্ধ যে জায়গাটা করেছে সেখানে হয়েছিল তোমার করমণ্ডল এক্সপ্রেস। চলো ভেতরটা বেশ দারুণ করেছে সম্ভবত, দেখি গিয়ে করে। আরে ভাই যমদূত সবাইকে নিতে আসে, মানুষ চোখে দেখতে পায় না। আচ্ছা, এই যে আত্মা বেরিয়ে যাচ্ছে। এখানে দেখো একটি গাছ একটি প্রাণ, মানে গাছ কাটলে এমন অবস্থা হবে, করাত দিয়ে কাটবে, ঠিক আছে। পশু হত্যা কর্মফল দেখো, এই যে পশু হত্যা করলে এইভাবে গাছের ওপর ঝুলিয়ে এই যে নিচে আগুন ফাগুন জ্বলবে, গরম করা হবে, গা গরম করা হবে। পশুকে যেমন মারে মানুষ তেমন করা হবে। দেখো এই যে পশু হত্যা কর্মফল, এই যে মানুষ হচ্ছে পশু হত্যা যেভাবে করে তাদেরকে এইভাবে নিচে আগুন জ্বলবে, আর এই যে গাছের ওপরে এরকম পা দিয়ে বেঁধে ঝুলিয়ে এমন করবে, ঠিক আছে। এটাই দরকার। মানুষ যখন নিজের চোখে এই সমস্ত জিনিস দেখবে, এই সমস্ত জিনিস এখন করতে হবে ধরে ধরে, তাহলে কিন্তু মানুষ হচ্ছে ধীরে ধীরে মানুষের চিন্তা ভাবনা চেঞ্জ হবে। এখানে থিমটা দেখো, বৈষ্ণব নিন্দা মহাপাপ, যে বৈষ্ণবদের যারা নিন্দা করে তাদের জন্য এই যে এমন।
খুশি তো?
এখানে দেখো পরনিন্দা মিথ্যা কথা বলার কর্মফল, এই যে মিথ্যা কথা বলতে এই যে জীবের ভেতরে ওই রড ফট কী সব ঢুকিয়ে করে এমন করছে, এগুলোই হওয়া দরকার।
কঠিন শাস্তি এর প্রাপ্য। বিধান দিলাম, আগামী জন্মে সে নিম্ন শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাজতে চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
মিথ্যা কথা যারা বলে, পরের নিন্দা যারা করে, এখনকার সমাজে এটাই হয় না, পরনিন্দা বেশি করে সবাই। এখানে দেখো শিশু হত্যা কর্মফল, যারা হচ্ছে শিশুদের হত্যা করে তাদেরও এমন অবস্থা করতে হবে।
মহারাজ, হ্যাঁ, ওকে দিনে বারো ঘন্টা নরকে এবং বারো ঘন্টা স্বর্গে কাটানোর বিধান দিলাম।
এই যে যমরাজ বসে আছে, আর এখানে যমরাজার দুধ ফুদ রয়েছে। তারপরে যে ঠাকুরমশাই, তারপর এখানে হচ্ছে এই যে এদেরকে ধরে নিয়ে আসছে, মানে তোমার ধরে নিয়ে এসে এখানে হচ্ছে আদালত ফাদালত বিচার বিচার হচ্ছে, কে কোথায় কি শাস্তি টাস্তি পাবে আর কি।
কি চিত্রগুপ্ত, খুশি তো? এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
যে খাতা দেখে করে এই যে চিত্রগুপ্ত রয়েছে।
মহারাজ, এ ব্রাহ্মণ হয়েও লোভী, নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে, এমনকি লোক ঠকিয়েছে।
আচ্ছা, হুম,
জ্ঞান চর্চার দ্বারা সমাজের কোনো কাজে সে সাহায্য করেনি মহারাজ।
কঠিন শাস্তি এর প্রাপ্য। বিধান দিলাম, আগামী জন্মে সে নিম্ন শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাসতে হবে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
কি চিত্রগুপ্ত, খুশি তো? এই ব্রাহ্মণ, ও এখানে কেন?
এই যে ব্রাহ্মণ,
চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
মহারাজ, এই চাষি খুব নিষ্ঠুর। এই অবলা বলদ দিয়ে সারাদিন লাঙ্গল দিয়ে জমি চাষ করিয়েও খাবার দেয়নি মহারাজ।
এই যে চাষি, এই যে চাষি।
মহারাজ ক্ষমা করুন, মহারাজ ক্ষমা করুন আমাকে।
যমরাজ করেছে তখন একে পঞ্চাশ বার বেত্রাঘাত করে ছেড়ে দাও।
এখানে দেখো চুরি ডাকাতি করার কর্মফল, এই যে গরম কড়ায় আগুন জ্বলছে, ভাজা হচ্ছে এদেরকে, তেল ফেল দিয়ে
তাই হবে।
এই উকিল মারা যাওয়ার পরে এখানে কেন চিত্রগুপ্ত?
একদম ভাজা হচ্ছে। এই যে ওখানে একজন এসছে, ওকেও ভাজা হবে এই কড়ায়, গরম কড়ায়। আচ্ছা, এখানে হয়েছে তোমার প্রতিবন্ধী নিয়ে অট্ট হাসি, নিন্দা ফিন্দা এইসব আর কি, এই সমস্ত করার কর্মফল দেখো, চোখ টোক তুলে নিচ্ছে আর কি। এইখানে দেখো সব থেকে ভালো যেটা দেখলাম, যে বাবা মা জন্ম দিল তাদেরকে শেষ বরসে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা, তার কর্মফল দেখো, এই যে এমন কর্মফল।
নিচে আগুন জ্বলছে, আগুনের এই যে এমন করছে, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ বাহ বাহ। দেখে নাও তোমরা যারা যারা বাবা মাদের বৃদ্ধাশ্রমে পাঠাও, তোমাদের কর্মফল এমনই হবে। আচ্ছা, এখানে দেখো এই যে মানুষ জন্ম নেওয়ার পর যারা আত্মহত্যা করে, মানে যে গলায় দড়ি ফড়ি নেওয়া, বিষ ফিস খেয়ে মরে যাওয়া, এইসব যারা করে তাদেরকে এই যে গাছের ওপরে বেঁধে এই যে বিজি লেউ ফেউ হবে হয়তো, বা শিয়াল টিয়াল, তাদেরকে ছেড়ে দেয়। বাহ, এগুলোই করা উচিত। ওরে ভাই, স্বামী থাকতে অবৈধ সম্পর্ক করার কর্মফল দেখো, এই যে এমনই হবে যারা মানে বাড়িতে স্বামী থাকতে থাকতে যারা অবৈধ সম্পর্ক করে, দেখেছো? বাহ, খুব সুন্দর। তো যাওয়ার সময় দেখেছিলাম দোকানপাট সব বন্ধ ছিল, এখন দেখো সব খুলে দিয়েছে। মানে এখন বাজে তোমার সাড়ে ছটা। তো ভালোই থিম করেছে, খুব খুব সুন্দর থিম করেছে। তোমরা যদি দেখতে চাও চলে আসো, ঠিক আছে, এসে থিমগুলো দেখে যাও। একটা হচ্ছে ভূতের বাবা শ্রাদ্ধ করেছে, মানে সেটাও দারুণ করেছে থিম। আর এখানে হচ্ছে যেমন কর্ম তেমন ফল, এটাও খুব সুন্দর থিম করেছে। তো চলে আসো তোমরা, এসে দেখে যাও, তোমাদের ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি ওই মেলার ওই দিকটায়। চলে এসেছি মেলা প্রাঙ্গণের কাছে। এই দেখো নাগরদোলা স্টার্ট হয়ে গেছে। এই দেখো এখানে দুইজন বাবু লাফাচ্ছে। মেলা প্রাঙ্গণের কাছে চলে এসেছি। এই যে ড্রাগন ট্রেন চলছে, ড্রাগন ট্রেনে প্যাসেঞ্জার তোমার চারজন, চারজন প্যাসেঞ্জার। আর এখানে কোনো বাচ্চা কাচ্চা নেই, ফাঁকা। ওখানেও ফাঁকা, সেখানেও ফাঁকা, সেখানেও ফাঁকা। মোটামুটি সেরকম ভিড় নেই, ফাঁকাই রয়েছে। নাগরদোলায় কজন চড়ছে? কেউ নেই, না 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 কেউ নেই, ফাঁকা। নাগরদোলাও ফাঁকা। না আছে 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 একজন, না আছে মোটামুটি চার পাঁচজন মতো আছে সম্ভবত। তো গাইস Kulpi Ras Mela এসেছি, ফেমাস পটেটো স্টিক্স। ভালোই, খারাপ না। এই যে সেই খেজুর গাছ যার হচ্ছে সাতটা মাথা, এই দেখো সাতটা মাথা, এই একটাই গাছের সাতটা মাথা। তো এখন রয়েছি কুলপি স্টেশনে। তো কিছুক্ষণ পর ট্রেন আসবে, ট্রেন এলে সোজা চলে যাবো Namkhana. তো তোমরা যারা যারা Kulpi Ras Mela দেখতে চাও চলে আসো Kulpi Ras Mela দেখতে। আট তারিখ থেকে শুরু হয়েছে, আজকে দশ তারিখ, আমরা দেখে গেলাম।
বেশ দারুণ করেছে দুটো থিম, একটা হচ্ছে তোমার ভূতের বাবার শ্রাদ্ধ, ঠিক আছে, আর একটা হচ্ছে তোমার যমরাজের যে তোমার কর্মফল, মানে যেমন কর্ম করছো তোমরা তেমন ফল পাবে। যেটা আমি চেয়েছিলাম পশু হত্যা, যেটা যারা হচ্ছে পশু হত্যা করে তাদের যেমন শাস্তিটা দিয়েছে, ওটা হচ্ছে আমাদের সমাজে যদি করে তাহলে পশু হত্যাটা আশা করি বন্ধ হবে। তো যাই হোক, মোটামুটি খুবই ভালো করেছে, তোমরা যদি চাও দেখতে আসতে পারো, সম্ভবত দু সপ্তাহ চলবে, ঠিক আছে। তো যাই হোক, ট্রেন এলে ট্রেনে করে চলে যাবো সোজা Namkhana, তারপরে বাড়িতে গিয়ে চিলফিল মারবো। তো যাই হোক, এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।